আসসালামু আলাইকুম, খুরশেদা কাকলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। বিভ্রান্ত করে যারা ভোট চাইতে আসবে তাদেরকে গুপ্ত হিসেবে আখ্যা দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিশেষ এই দলটি বিগত ষোলো বছরে আন্দোলনে ছিল না, আওয়ামী লীগের সাথে মিশেছিল। দেশকে সঠিক পথে পরিচালিত করতে পারে এ মুহূর্তে বিএনপি ছাড়া কোনো দল নেই বলে মন্তব্য করেছেন তিনি। ষড়যন্ত্র করে কেউ যাতে ভোটের অধিকার কেড়ে নিতে না পারে এ বিষয়ে সজাগ ও সতর্ক থাকার কথা বলেছেন তারেক রহমান। সিরাজগঞ্জে নির্বাচনী জনসভায় এসব বলেন তিনি। আরও জানাচ্ছেন হাসান মাহমুদ।
যমুনা তীরবর্তী তাঁত শিল্পের শহর সিরাজগঞ্জের বিসিক শিল্প মাঠের জনসমুদ্রে ধানের শীষের ঢেউ তোলেন বিএনপি চেয়ারম্যান। ধানের শীষের জনতরঙ্গে দাঁড়িয়ে তারেক রহমান বললেন, উত্তরের জনপদ মূলত কৃষি নির্ভর, বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের মান উন্নয়নে কাজ করবে।
এই মুহূর্তে কৃষিকেও যেমন আমাদের টেনে উঠাতে হবে, কৃষক ভাইদের পাশে দাঁড়াতে হবে, একই সাথে লক্ষ লক্ষ তরুণ যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নতুন নতুন শিল্প শিল্প পার্ক স্থাপনের মাধ্যমে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। যেহেতু উত্তরাঞ্চল কৃষির সাথে জড়িত বেশি, কৃষিজীবী মানুষ এই উত্তরাঞ্চলে বেশি, সেই জন্য আমরা সেই ঠাকুরগাঁ থেকে পঞ্চগড় থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত সমগ্র উত্তরাঞ্চলে আমরা কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চাই। সিরাজগঞ্জ পাবনায় উৎপাদিত তাঁত পণ্য আমরা সমগ্র বিশ্বে আমরা রপ্তানি করতে চাই।
যমুনা পাড়ের মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, মানুষ দেখতে চায় দেশ গড়ে তোলার ক্ষেত্রে কার কী পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, যারা বিভ্রান্ত করে তাদের থেকে সতর্ক থাকতে হবে।
আপনাদেরকে অনেকেই এসে বিভ্রান্ত করার চেষ্টা করবে, যারা এসে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, দেখা মাত্র তাদেরকে বলবেন গুপ্ত তোমরা পারবেন বলতে। যারা এসে বিভ্রান্তিমূলক কথা ছড়াবে তাদের একটাই নাম, তারা হচ্ছে গুপ্ত। কারণ তাদেরকে গত ষোলো বছর আমরা দেখি নাই, তারা এদের সাথে মিশেছিল। যারা পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে তাদের সাথে দলে দলে এরা মিশেছিল। কাজেই সেই স্বাধীনতার সময় থেকে ছিয়াশি সাল থেকে ছিয়ানব্বই সাল থেকে সব সময় দেখবেন এরা সব একই সাথে ছিল, এপিঠ আর ওপিঠ। বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে অভিজ্ঞতা সম্পন্ন এরকম কোন রাজনৈতিক দল নেই।
বিএনপি মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে চায় জানিয়ে তারেক রহমান বলেন, মানুষের ভোটের অধিকার যেন কেউ কেড়ে নিতে না পারে।
আজকে যদি আমাদেরকে দেশকে গড়তে হয়, আজকে যদি এই বিশ কোটি মানুষকে একসঙ্গে নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলে সকলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র করে কেউ আবার আপনাদের এই ভোটের অধিকারকে কেড়ে নিয়ে যেতে না পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে যে জুলাই আগস্টে গত ষোলো বছর ধরে আমাদের যে সকল ভাই বোনেরা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেই অধিকারকে আবার যেন ষড়যন্ত্র করে কেউ স্তব্ধ করে দিতে না পারে, ছিনিয়ে নিয়ে নিতে না পারে। বারো তারিখে যদি আপনারা জবাব দিতে পারেন ধানের শীষে সিল মারার মাধ্যমে, তাহলে সেই স্বৈরাচাররা যারা আপনার অধিকার কেড়ে নিয়েছিল তারা তাদের জবাব পাবে।
এরপর টাঙ্গাইলের জনসভার মধ্য দিয়ে উত্তরাঞ্চলের সফর শেষ করবেন তারেক রহমান। উত্তরের পথে পথে ধানের শীষের গণজোয়ার তুলে তারেক রহমান বললেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় এলে এ অঞ্চলের উন্নয়ন করা হবে। নেতাকর্মীরা মনে করেন তারেক রহমানের এই আগমনে উজ্জীবিত হয়েছে দলের প্রান্তের কর্মীরাও। Hasan Mahmud, N T V news, Sirajganj.
যাদের কাছে নারীরা নিরাপদ নয়, তাদেরকে দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুর্নীতি, চাঁদাবাজি ও আধিপত্যবাদ মুক্ত দেশ গড়তে এগারো দলীয় ঐক্যের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। কুমিল্লার চৌদ্দগ্রামে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন জামায়াত আমির। এ সময় জোটের শরিক দলের নেতারা বলেন, আর কোনো পরিবারের কাছে নিজেদের ভাগ্য বন্ধক দিতে চায় না জনগণ। মোহাম্মদ আলী খোকনের ক্যামেরায় নজিবুর রহমানের রিপোর্ট।
চৌদ্দগ্রাম পাইলট স্কুলের মাঠ তখন কানায় কানায় পূর্ণ। নির্বাচনী ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা হাতে মুহুর্মুহুর স্লোগান তোলেন এগারো দলীয় ঐক্যের সমর্থকরা। হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে সমাবেশ স্থল। দুদিনের নির্বাচনী সফরের শেষ দিন কুমিল্লা জেলায় তৃতীয় জনসভায় যোগ দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
ধর্মীয় অধিকার নিশ্চিন্ত, পূর্ণ স্বাধীনতা নিয়ে আপনারা ভোট করবেন।
বলেন, যারা নারীর গায়ে হাত তোলে, অসম্মান করেন, তাদের কাছে আগামীর বাংলাদেশ নিরাপদ নয়।
কেউ আপনাদের স্বাধীনতা, যারা আমার সম্পদেও হাত দেয়, যারা আমার জীবনেও হাত দেয়, যারা নিজেদের জীবনকে শেষ করে দেয় এবং যারা আমাদের মায়েদের ইজ্জতে হাত দেয়, তাদের হাতে কি বাংলাদেশের নয় কোটি মা নিরাপদ? সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন।
ক্ষমতায় গেলে আইনের শাসন ও বৈষম্যহীন সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ মুক্ত দেশ গড়বে এগারো দলীয় জোট।
বিভক্ত করতে চাই না। ধর্ম, বর্ণ, গোষ্ঠী, পরিবার কারো স্বার্থ দেখবো না, স্বার্থ দেখবো আঠারো কোটি মানুষের ইনশাআল্লাহ। পাঁচ তারিখের পর আপনারা দেখেছেন কার কি কর্মকাণ্ড, কার কি চরিত্র। আগেরটা রাখলাম, অতীতের খাতায় থাক, বর্তমান বিবেচনায় নিলেই বাংলাদেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে না ইনশাআল্লাহ।
বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ ন্যায়ের পক্ষে থাকবে জানিয়ে জোটের অন্য নেতারা বলেন, কোনো রাজ পরিবারের কাছে আর নিজেদের ভাগ্য বন্ধক দেবে না জনগণ।
সেই বাংলাদেশের
একই সাথে নির্বাচন ঘিরে ভারতীয় তৎপরতার সমালোচনাও করেন তারা।
তার মতো করে তার পছন্দ মতো তিনি
আমাদের পার্শ্ববর্তী দেশ যারা বিভিন্ন সময় গত ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের নির্বাচনে বারবার হস্তক্ষেপ করে গিয়েছে, এবারের নির্বাচনকে ঘিরেও তাদের নানান তৎপরতা আমাদের চোখে পড়ছে। তারা স্পষ্টভাবে একটি দলের পক্ষে অবস্থান নিয়েছেন। গত ষোলো বছর ধরে তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমাদের ভাই শরীফ ওসমান হাদি সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন।
শক্ত করে ধরেন, জাতির হাল আমাদেরকে ধরতে হবে ইনশাআল্লাহ।
চৌদ্দগ্রামের পর দাউদকান্দি ও নিমসার এলাকার দুটি পথসভায় অংশ নেন জামায়াত আমির। চৌদ্দগ্রামের এই বিশাল জনসভা থেকে এগারো দলীয় জোটের নেতারা বলছেন, ক্ষমতায় এলে কুমিল্লা জেলার উন্নয়নের পাশাপাশি কুমিল্লা জেলার মানুষের ভাগ্য উন্নয়নে ভূমিকা রাখতে চান তারা। একই সাথে দুর্নীতিমুক্ত ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দেন তারা। সেই সাথে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লার পাশাপাশি গণভোটে হ্যাঁ দেওয়ার আহ্বানও জানান তারা। Najibur Rahman, N T V news, Chauddagram, Comilla.
নির্বাচনী জনসভায় কাল জামালপুরে যাবেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার আগমন ঘিরে সার্বিক প্রস্তুতি শেষ করেছে জেলা জামাত। দলীয় নেতাকর্মীরা জানান, প্রায় চব্বিশ বছর পর জামালপুরে জামায়াতের কোনো জনসভা হতে যাচ্ছে। তাই নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত ও উজ্জীবিত। আসন্ন নির্বাচন ঘিরে দলের পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমান গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন বলে জানিয়েছেন দলের নেতৃবৃন্দ। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রার্থীদের ব্যস্ততা, সকাল থেকে রাত থেমে নেই প্রার্থীদের প্রচারণা। ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাচ্ছেন তারা। বিস্তারিত ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁও সদর উপজেলার পশ্চিম মুন্সিপাড়ায় গণসংযোগ করেছেন ঠাকুরগাঁও এক আসনের বিএনপি প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, রাজনীতিতে সততা ও নৈতিকতা বজায় রাখা গুরুত্বপূর্ণ।
এখন কোনো ঝগড়াঝাটি না, সঠিক লোকটাকে ভোট দিয়ে সঠিক লোককে পার্লামেন্টে নিয়ে এসে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমরা সুন্দর একটা বাংলাদেশ, ভালোবাসার একটা বাংলাদেশ, প্রেমের একটা বাংলাদেশ আমরা তৈরি করতে চাই।
মানুষ পরিবর্তন চায়, আর এই পরিবর্তন আনবে এগারো দল বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে চাঁদপুর চার আসনে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি।
We need change. আমরা পরিবর্তন চাই। সে পরিবর্তন কারা আনবে? ওই পূর্বের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মস্তান, খুনি, বাটপারদের দ্বারা এই পরিবর্তন আসবে না।
কক্সবাজারের এক আসনে গণসংযোগ করে সালাউদ্দিন আহমেদ বলেন, ধানের শীষে ভোট দিলে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা আরও শক্তিশালী হবে।
এইবার বাংলাদেশে এমন একটা শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে যাতে আর কোনোদিন আমাদের ভোটাধিকার আর কেউ হরণ করতে পারবে না।
গাজীপুর দুই আসনে পথসভা করেছেন ধানের শীষের প্রার্থী এম মঞ্জুরুল করিম রনি। কিশোরগঞ্জ পাঁচ আসনে হাসপতিকে গণসংযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবাল। জামালপুর তিন আসনে প্রচারণা করেছেন জাতীয় পার্টির প্রার্থী মীর শামসুল আলম লিপটন। ফরিদপুর এক আসনে স্বতন্ত্র প্রার্থী আরিফুর রহমান দোলন মধুখালীর মেছরদিয়া এলাকায় প্রচারণা করেছেন। ফরিদপুর দুই আসনের বিএনপি প্রার্থী শামা ওবায়দ ইসলাম রিঙ্কু সালথা উপজেলার বিভিন্ন স্থানে প্রচারণা করে ধানের শীষে ভোট চান। ঝালকাঠি দুই আসনে গণসংযোগ করেছেন বিএনপির প্রার্থী ইসরাত সুলতানা ইরেন ভুট্টো। একই আসনে জামাতে ইসলামের প্রার্থী শেখ নিয়ামুল করিম ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির প্রার্থী মাসুদ পারভেজও বিভিন্ন স্থানে প্রচারণা করেছেন। কুষ্টিয়া তিন আসনে বিএনপি প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকার ও জামাতের প্রার্থী মুফতি আমির হামজা নির্বাচনী গণসংযোগ করেছেন। এছাড়া জয়পুরহাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মোংলাসহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টি, এনসিপি, বিএনপি ও জামাতে ইসলামের প্রার্থীরা প্রচারণা করে নিজ নিজ প্রতীকে ভোট চান। Imrul Kayes, N T V news desk.
নির্বাচনকে সামনে রেখে ভোলায় উপকূলীয় এলাকার পরিস্থিতিকে মূল্যায়ন করে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকা এবং যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধার জোরদারের তাগিদ দিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী সেল এবং ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এদিকে ঝালকাঠিতে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যাপারে কোনো ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের সবগুলো বগি ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনায় সোয়া তিন ঘন্টা পর উত্তরবঙ্গের সঙ্গে সারা দেশের ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়েছে। পার্বতীপুর রেলওয়ে থানা অফিসার ইনচার্জ জুলফিকার আলী জানান, সকালে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি হিলির ডাঙ্গাপাড়ায় অতিক্রম করার সময় ট্রেনের ইঞ্জিন থেকে বগির হুক খুলে যায়। বগি ছাড়াই ইঞ্জিনটি হিলি রেল স্টেশনে পৌঁছায়। পরে বগিগুলো সাতকুড়ি এলাকায় আটকে যায়। প্রায় সোয়া তিন ঘন্টা বন্ধ থাকার পর উত্তরবঙ্গের সাথে সারা দেশের ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়।
এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।